বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর আরেক কন্যা শেখ রেহানা এবং বঙ্গবন্ধু পরিবারের প্রত্যেক সদস্যের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সাফল্য কামনা করে সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহার মাজারে বিশেষ দোয়া মাহফিল ও শিরনি বিতরণের আয়োজন করা হয়। এতে সিলেটের সামাজিক, রাজনৈতিক ও বিশিষ্ট ব্যক্তিগণেরা উপস্থিত ছিলেন। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত জনেরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ঘাতকের হাতে নিহত বঙ্গবন্ধু পরিবারের প্রত্যেক সদস্যের আত্মার মাগফিরাত কামনা করেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা ও বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সফলতা কামনা করে দোয়া করেন। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরীর ব্যক্তিগত উদ্যোগে সিলেটের বিভিন্ন এতিমখানা ও মাদ্রাসাগুলোতে খাবার বিতরণ করা হয় এবং সেখানেও আলাদা আলাদা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।